একটা চাকুম চাকুম করে খাইতাছ, আমি তুই তো খাইতাছ। খাবি না জিনিস খাইম না।
এই বিলেরে দেন, বিলেরে দেন।
খাবি না গেলে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পরে আবারও সৌদি আরবে জেদ্দা শহরের মেরিনা কাত্তান থেকে আমরা যাচ্ছি মেরিনা কাত্তান এবং সারা রাত মাছ ধরবো এখানে এবং সবাই মিলে মাছ ধরবো সারা রাত মাছ।
আসো আসো।
সকালবেলা আসবো। এই আমরা এখন টুপি হিসাবে আমরা কিনতেছি চিংড়ি মাছ, আর কোনো কিছু না, শুধু চিংড়ি মাছ, এছাড়া আর কিছু নেওয়ার নেই। খাবার দাবার সব নিয়ে নিছি। সকালবেলা আমরা আসবো সারা রাত পরে।
দৌড়াদৌড়ি, যেখানে যাই পানি আর পানি। ওইখান থেকে এখানে আসছি, আবার কোন জায়গায় যাইতে হয় কইতে পারি না। যাক, চলতেছে এইভাবে আজকার। আর আজকে টুম জেন আনছি, আধা কেজি শেষ,
আপনার পেন্টে আধা কেজি এক পা মাছ পাই নাকি?
আধা কেজি মাছ পাইছি।
আধা কেজি
এই যে দুই তিনটা মাছ পাইছি,
চিংড়ি মাছ।
পাঁচটা মাছ পাইছি বেটা, ছোট বড় মিলে।
মাছ পাইছি আজকে 3-4 ঘন্টা পরে মাছ। যাক, জেরি পাইছি আলহামদুলিল্লাহ। 3-4টা মাছ পাইছি, এর মধ্যে একটা একটু বড় আর বাকিগুলা এই যে আবু নপ্তা, আবু নপ্তা। যাক আলহামদুলিল্লাহ। সকাল হইতাছে একটু পরে, যদি পাই সকালবেলা। আর নসিবের থেকে বেশি তার আসতে পারবো না, আনতে পারবো না, যেটা নসিবে আসবো থাকবো এটাই আসবো। আলহামদুলিল্লাহ একটা মাছ পাইছি দুইটা, একটা একটু বড় সাইজ, একটা একবার বাচ্চা, বাচ্চাটা দিব সাইরা ধরেন তো।
আমার আর দিল না রে মাছটা ধরতে।
আলহামদুলিল্লাহ আজকে প্রথম মাছ পাইলাম আমি। আর এইভাবে ভাই রনি ভাইয়েরা পাইছে।
রক্ত বেড়ে গেছে।
সাইজ ভালোই, খারাপ না। হ্যাঁ,
সাইজ ঠিক আছে। আস্তে আস্তে।
সূর্য উঠতেছে, সকাল বাজে ৫:৪৫। সকাল হইতাছে আস্তে আস্তে। এর মধ্যে আমার এই যে 4 নম্বর বসি বাইজা রইছে পাথরের লগে। এ পর্যন্ত 4টা বসি পাথরের লগে বাজছে, আর ভাল লাগতেছে না। মাছ পাইছি, যাই বসি বারে বারে গাঁততে তো ভাল লাগে না, বিরক্তিকর একটা ব্যাপার। সৌদি আরব যে জায়গায় যাই বসি মারলে আর বসি উঠাইতে পারি না সহজে। মাছ ধরতে পারি, যাই মাছ ধরি বসি আর উঠাইতে পারি না। 4-5টা বসি এ পর্যন্ত নষ্ট করছি। রনি ভাই দুইটা, হাবিব ভাই দুইটা, মারুফ একটা, দুইটা। আর এই যে হেরা খালি হুইয়া হুইয়া লেটাই রইছে।
হ্যাঁ গো, দুজনটা কোন লগে,
এইটা দেন তো ছিপটা।
হ্যাঁ গো দুজনটা কোন লগে দিতে সবাই মিলে দিলে দিলে জাগো আছে অনেক গেছে মচ্ছি দেখে গেছে কলের লগে
কিন্তু আমরা এখনো কোনো মাছ পাইতেছি না। অনেকক্ষণ চিংড়িটা ট্রাই করছি, আর এখন আমি এটাতে ট্রাই করতেছি, দেখি কি মাছ পাওয়া যায়।
অত তো মচ্ছি
টানা বসছি আর কি। এটা আনছি, আরও আছে, কিন্তু এখানে পানি কমে, কারণ প্লাস্টিকেরটা ইউজ করতেছি 3D মডেলে। দেখি কি মাছ পাওয়া যায়।
দেন যেমনে ভালো হয়।
রনি ভাই একটা ধরে লাইছে,
ভালোই আছেন আপনার শরীরটা ভালোই
কি তো সিরা বুদ্ধি না তোমার?
ছোট একটা আবুনক্তা।
আছে?
না বড়া কইতাছি কইতে শয়তান
আচ্ছা ভাই দোয়া করেন। আমাকে তো আছি না কই
এলো এই করে
যাক মাছটা ছেড়ে দেন, সুন্দর এই মাছটা, এটা কিন্তু কালারফুল মাছ। দেখি এই যে
এলা রাইখা এলাই এগুলি যেদিকে বেশি ওদিকেই সমস্যা।
কালারফুল মাছ,
আবার খেত পাইলো কোনটা,
একটু মাঝখানে ছাড়েন।
খেত পাইছে কোনটা? মন্টু খেত করলে তো ভালোই।
যেটা গা রনি ভাই ছেড়ে দিছে, ছোট মাছ এই কারণে
পানি যতক্ষণ গরম না হয় ততক্ষণ ঠিক বাচ্চা থাকবে, এরপর আমি দেরি পরে
না যাইবো গা কাঁপতে কাঁপতে।
এদিকে যাওয়ার না জায়গায় নেই, পানি বেশি উঠে তাহলে যেতে
ও মাশাল্লাহ, এই সকালবেলা আজকা আলহামদুলিল্লাহ
শাওয়ার শাওয়ার
শাওয়ার পাইছি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, যাক এই সকালবেলা সকালে এখানে শাওয়ার পাওয়া যায়। আজকে সকালবেলা আজকের প্রথম হিট,
মামা বাইজে রয়েছে
ইনশাল্লাহ সামনে আবার পামু। কি চাস্তো ভাই, কতদূর মাছ পাইছো?
একালি।
মাছ পাইছো? যাক আলহামদুলিল্লাহ, দু চারটা মাছ পাইছে সবাই। আর ধরতাছি দেখি কতদূর পাওয়া যায়। এ হলো পুরা খালেদ সালমান,
আসসালামু আলাইকুম। তো আছি না কো?
আমাদের লোকজন সবাই কাবাব খাইতেছি এখনো। আমি তো টানা বসে মারতাছি, দেখি এখানে মাছ পাওয়া যায়নি। টানা বসে পাওয়া যাইবো না, তবুও ট্রাই করতেছি। একটা দোস্তে আরেকটা, মাশাল্লাহ।
ভালোই। এটা কি মাছ? শাওর পাইছে আর একটা, আমি পাই নাই কিছুই, আর শেষ। যাক আলহামদুলিল্লাহ। সাইজটা বড় আছে রনি ভাই। যাক আমাকে রনি ভাই আর একটা দোস্তে, আলহামদুলিল্লাহ বড় সাইজেরই। ইয়ো বিগ সাইজ মাশাআল্লাহ।
বাদ যে কতটুক ততটুক বাদ
এই যে এতটুক বাজছে মাত্র।
নসিব আলহামদুলিল্লাহ।
নসিব এটাই।
বাজলি কি ওই দিন বাজলি শক্ত ওই
ওয়াও,
আবার কইরা জায়গা ছোটটা ধর না বেটা, ছোট আবার থাকে না ঠিক না।
আজকাল এখানে শেষ, সব গুছাই না শেষ, মলা মলা গুছাই এক জায়গায় রেখে দিছি। আর মাছ পাইছি এই যে আজকের মাছ,
মামা একটু পানি দাও।
অল্প কিছু মাছ পাইছি, দুই তিনটা বড় বড় আছে, বাকিটি ছোট ছোট চিংড়ি মাছ বাকিগুলা। এই আজকাল শেষ। আবার কখনো আবার ইনশাল্লাহ নতুন কোনো জায়গায় দেখা হইব, নতুন কোনো প্লেসে। আর এটা কাতান বিলার থেকে সবাইকে আল্লাহ হাফেজ।